কোন চেয়ারম্যান, কোন কাউন্সিলর, কোন মেম্বার ইউনিয়ন পরিষদে আর বসতে পারবে না। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবসের মহানায়ক হচ্ছে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। কোনোভাবেই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যত কুলাঙ্গার লীগ আছে তাদের মতো আচরণ করা যাবে না। বিএনপির একটা লোক কি পালাইছে? চোররা কেন পালাইছে? ওরা পালাইছে, ওরা পালাইছে।
আচ্ছা তাই সামনে আছে জসা কিনে অন উড়িয়ে দিয়ন। আস্তা কথা বাজি প্রত্যেকদিন মজা ঠান্ডা আনি দোয়া করে দি এই শেখ হাসিনার ফটো লইবেন লাই। আস্তা কথা মরিবার আগে দিয়ে লিও একবার এই শেখ হাসিনার ফটো দেখি যেতাম স্যার। এ পর্যায়ে আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলা।
দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক আকাশ যদি আমরা বলি, তা কালো মেঘে ঢাকা ছিল। গণতন্ত্র বিলুপ্ত, বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, কেড়ে নেওয়া হয়েছিল মানুষের সব ধরনের অধিকার। যা হয়েছিল বাংলাদেশের সাথে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরের আগ পর্যন্ত। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে একজন সিপাহী, একজন মেজর বাংলাদেশিদের পক্ষে মুক্তিযুদ্ধের ডাক দিলেন, ঘোষণা দিলেন। কে সেই নেতা, কে সেই মহানায়ক বাংলাদেশের ইতিহাসের? উনি হচ্ছেন আজকে যে দলের আমরা ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার এবং মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, সেই উনিশশো একাত্তর সালে যেভাবে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন, ওনাদেরই সুযোগ্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি বলবো না, বাংলাদেশের রাজনীতির প্রাণপুরুষ বলে যিনি এখন সর্বজন বিদিত, সর্বজন পরিচিত, আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। এই যে বাংলাদেশের রাজনৈতিক আকাশে যে কালো মেঘ ছিল, তা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের চূড়ান্ত পরিণতিতে যিনি এটাকে এনেছেন উনি হলেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তার মানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার মহানায়ক, আমাদেরই নেতা, আমাদেরই গর্ব, বাংলাদেশের রাষ্ট্র আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান। সেই দূরদর্শী মহানায়ক তারেক রহমান এই দলটাকে ঐক্যবদ্ধ রাখতে পেরেছেন বলেই ছাত্র জনতা যে আন্দোলন শুরু হয়েছিল, যে আন্দোলনকে নিষ্পেষিত করে দেওয়ার চেষ্টা করেছিল ফ্যাসিস্ট হাসিনা, সেটি যেদিন উনি ঘোষণা দিলেন আমার সন্তানদের সাথে ব্যানার না ব্যানার ছাড়াই আমি এবং আমার দলের নেতৃবৃন্দ থাকবো, সেদিনই বাংলাদেশের প্রেক্ষাপট বদল হয়ে গেল। দেশপ্রেমিক সেনাবাহিনী সেদিনই সিদ্ধান্ত নিল যে তারা নিরীহ জন ছাত্র জনতার উপর আর গুলি চালাবে না। এর পরিণতি কি হলো? এর পরিণতি হলো ছাত্ররা যে নয় দফা দিয়েছিল অধিকার আদায়ের, সেই নয় দফা যখন জনগণ ঐক্যবদ্ধ হলো, সেই নয় দফা এক দফায় পরিণত হলো। এই এক দফা কি ছিল? শেখ হাসিনার পদত্যাগ। যেহেতু ঐক্যবদ্ধ ছিল, সেহেতু শেখ হাসিনা পদত্যাগ করতে শুধু বাধ্যই হয়নি, দুই দিন আগে কি বলেছিল? কে পালায় না? শেখের বেটি। তারপরে কি হলো? সবার আগে কে পালালো?
শেখ হাসিনা পালাইলো।
শেখের বেটি কি হয়েছে? পালাইছে, সবাইকে ফেলে পালাইছে, নিজের দলের নেতাকর্মীকে ফেলে পালাইছে, বাংলাদেশিদেরকে ফেলে পালাইছে, এবার আপনারা বলেন, আমাদের নেত্রী যিনি জন্ম মৃত্যুর সাথে লড়াই করেছেন গত বারো বছর, উনি কি আমাদেরকে ফেলে পালিয়েছে?
পালাইছে, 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 পালাইছে।
উনি কি এই সরকারের সাথে আপোষ করেছে? দেশ নায়ক তারেক রহমান কি এই সরকারের সাথে আপোষ করেছে? তাহলে আমরা আপোষহীনভাবে জনগণের পক্ষে লড়াই করে এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। এই রাঙ্গুনিয়ার মাটি থেকে আমি ঘোষণা দিতে চাই, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবসের মহানায়ক হচ্ছে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আমাদের যারা ত্যাগী নেতাকর্মী সতেরো বছর ধরে রাজপথে ছিল, আমাদের যেসব ত্যাগী নেতাকর্মী জীবন বাজি রেখে এই দেশকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করার জন্য মুখ্য ভূমিকা রেখেছে, যতদিন তারেক রহমান নেতা আছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কর্ণধার হিসেবে আছে, যতদিন উনি জীবিত আছেন, যতদিন আমার মতো একজন কর্মী আছে, ইনশাল্লাহ সকল নির্যাতিত নিপীড়িত ত্যাগী নেতা কর্মীর মূল্যায়ন হবেই হবে এই দলে ইনশাল্লাহ।
কোনোভাবেই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যত কুলাঙ্গার লীগ আছে তাদের মতো আচরণ করা যাবে না। সংযমী হতে হবে, নিজেকে অপরাধ থেকে দূরে থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিয়ম মেনে চলতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সাংগঠনিক নিয়মের মধ্যে চলতে হবে। যারা দায়িত্বশীল আছে আমরা সকলেই তাদেরকে সহযোগিতা করব, যেন আন্দোলনের প্রথম ভাগ যেমন আমরা সফল কাম হয়েছি, ফ্যাসিস্ট হাসিনা পালাতে বাধ্য হয়েছে, দ্বিতীয় ভাগ কিন্তু শেষ হয় নাই। দ্বিতীয় ভাগ হচ্ছে আমার আপনার এই আঠারো কোটি বাংলাদেশিদের নয়নমণি, প্রাণের স্পন্দন দেশনায়ক তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে সসম্মানে ওনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনা। এই যুদ্ধে বিএনপি নেতৃত্বে সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে প্রতিটি ইউনিটে কাজ করবে, যাতে আমরা একটি সুসংগঠিত এবং শক্তিশালী আন্দোলন গড়ে তুলে অতি দ্রুত বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হওয়ার পরিবেশ সৃষ্টি করতে পারি। কোনো ধরনের অপরাধমূলক কার্যক্রমে যদি কোনোভাবে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়, তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবেন। যে কত বড় নেতা, কে কত জনপ্রিয় নেতা, এটা দেখা হবে না। আমি বিশ্বাস করি আজকে একটা ইউনিয়নের প্রোগ্রাম আমরা এখানে করছি, মনে হচ্ছে জেলার প্রোগ্রাম হচ্ছে। কেন? কারণ এখানে সবাই ঐক্যবদ্ধ। বিএনপিকে বিএনপি সম্মান দেয়া হচ্ছে, বিএনপি অঙ্গ সংগঠনকে তার স্নেহ দিচ্ছে। এভাবে আমি বিশ্বাস করি Rangunia র আগামী রাজনীতি শক্তিশালী থেকে শক্তিশালী হবে, এটা আমি বিশ্বাস করি। বড় বড় বক্তৃতা দিছিল না, দেখে নিবে চলে নিবে। বিএনপির একটা লোক কি পালাইছে? চোররা কেন পালাইছে? ওরা পালাইছে, ওরা পালাইছে। কোন অবৈধ চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে বসতে পারবে না। এটা বিএনপির দায়িত্ব, অঙ্গ সংগঠনকে দায়িত্ব দিবেন জনসাধারণকে সাথে নিয়ে। কোন অবৈধ চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে বসতে পারবে না, প্রশাসক নিয়োগ করতে হবে। কোন চেয়ারম্যান, কোন কাউন্সিলর, কোন মেম্বার ইউনিয়ন পরিষদে আর বসতে পারবে না। আমাদের মধ্যে কোন আওয়ামী প্রেতাত্মা যেন ঢুকতে না পারে, আমি আপনাদেরকে আবারও সতর্ক করে দিচ্ছি। দল কিন্তু বলে দিয়েছে পরিষ্কার নির্দেশনা, দলে আর কোন নতুন নেতাকর্মীর দরকার নাই। দলে আর কি দরকার নাই? ভাড়াটিয়া নেতাকর্মীর দরকার নাই। সুসময়ের মধু খাওয়ার জন্য আওয়ামী প্রেতাত্মা আপনাদের মধ্যে আনার দরকার নাই। আপনারা যদি এই ধরনের একই সেটআপের প্রোগ্রাম প্রতিটি ইউনিয়নে করতে পারেন, আমি বিশ্বাস করি এক মাসের মধ্যে উত্তর Chittagong এর অন্যতম শক্তিশালী ইউনিট হবে এই Rangunia.
মুরাদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। মুরাদ ভাই এগিয়ে চলো।
আজকে মিটিংয়ে এসে আমি অত্যন্ত আনন্দিত যে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একই মঞ্চে আছেন। আজকে যারা এখানে আছেন, হয়তো দু একজন বাদ পড়েছেন, তারাই মূলত রাজনীতি Rangunia র রাজনীতি ধারক ও বাহক, বর্তমান, অতীত, বর্তমান এবং Rangunia রাজনীতির ভবিষ্যৎ। এবং আমি আবারও আমার স্নেহস্পদ ছোট ভাই মুরাদ চৌধুরী সহ এই দক্ষিণ Rangunia যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপি সকল নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনার এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়েছেন। আমিও Rangunia আসতে পেরে এই স্বাধীন বাংলাদেশে আমার নেতা, আপনাদের সকলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়ার মাজার জিয়ারত করতে পেরে অন্তরে আমারও একটা প্রশান্তি এসছে। ইনশাল্লাহ এই আশা শুরু, যে কোনো প্রয়োজনে রাঙ্গুনিয়াবাসী অবশ্যই বিএনপির এই ক্ষুদ্র কর্মীকে আপনাদের পাশে পাবেন বলে আমি বিশ্বাস করি।
সংগ্রামী
সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন।
সবাই হাত তুলেন। আল্লাহুম্মা আমিন,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকি নূরাশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।